আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের এই পর্বে আমরা গণিত বইয়ের নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন, এই অধ্যায়ের আমরা 26 পৃষ্ঠায় সার্বিক সেট নিয়ে আলোচনা করব এবং ধারাবাহিকভাবে আমরা তার নিচে আরো যা আলোচনা আছে সেইগুলো নিয়ে আমরাও আলোচনা করব। তাহলে চলো সার্বিক সেট নিয়ে আমরা আলোচনা করি। দেখো, আলোচনার সংশ্লিষ্ট সকল সেট একটি নির্দিষ্ট সেটের উপসেট। মানে আমরা গত পর্বে যেগুলো আলোচনা করেছি সেইগুলোর আলোচনার সংশ্লিষ্ট সকল সেট একটি নির্দিষ্ট সেটের উপসেট। তো যেমন এ সমান সমান এক্স ওয়াই এবং বি সমান সমান এক্স ওয়াই জেড এর একটি উপসেট। এখানে বি সেটকে এ সেটের সার্বিক সেট বলা হয়। দেখো, সার্বিক সেট, সার্বিক সেট, সার্বিক সেট, সার্বিক সেট কাকে বলে? আলোচনা সংশ্লিষ্ট সকল সেট একটি নির্দিষ্ট সেটের উপসেট। যেমন এ সমান এক্স ওয়াই এবং বি সমান এক্স ওয়াই জেড। এখন বলতেছে কি যে বি সেটকে এ সেটের সপক্ষে সার্বিক সেট বলে। এই বি সেটকে এ সেটের সপক্ষে কি বলে? সার্বিক সেট বলা হয়। আচ্ছা, এখন সুতরাং আলোচনা সংশ্লিষ্ট সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয়, আমরা এর আগে যতগুলো আলোচনা করছি সেটাই বলতেছে যে আলোচনা সাপেক্ষে সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয়, ওই নির্দিষ্ট সেটকে তার উপসেটগুলোর সাপেক্ষে সার্বিক সেট বলা হয়। আমরা উদাহরণে যখন যাব তখন আরো ভালো করে বুঝতে পারবো। আচ্ছা দেখো আরো কি আছে, সার্বিক সেটকে সাধারণত ইউ, বড় হাতের ইউ দ্বারা প্রকাশ করা হয়। সার্বিক সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? এই হলো ইউ দ্বারা প্রকাশ করা হয়, বড় হাতের ইউ। তবে অন্য প্রতীক সাহায্যেও সার্বিক সেট প্রকাশ করা হয় এবং অন্য কিছু দ্বারাও প্রকাশ করা হয়, যেমন হচ্ছে সকল বিজোড় স্বাভাবিক সংখ্যা, সকল বিজোড় স্বাভাবিক সংখ্যা সি সমান সমান যতগুলো বিজোড় সংখ্যা আছে 2 4 6 ইত্যাদি, এবং সকল স্বাভাবিক সংখ্যার সেট এন, এন সমান কি? সকল স্বাভাবিক সংখ্যার সেট এন সমান 1 2 3 4 5 6 7 এরকম যতগুলো আছে। এখন বলতেছে যে এবং সি সেটের সাপেক্ষে সার্বিক সেট হলো এন। এখন এই যে সেটের ভিতরে, এক কথায় যেই সেটের ভিতরে সবগুলো থাকবে সেটাই হলো সার্বিক সেট। এখন এই যে এই সি সেটের সাপেক্ষে সার্বিক সেট হলো কি, এই হলো এন, এই হলো সার্বিক সেট। আমরা যখন উদাহরণে যাব তখন, are you মানে হলো সকল সেট একসাথে আসবে। আচ্ছা, এরপরে হলো পূরক সেট। দেখো আমরা একটু পূরক সেট নিয়ে আলোচনা করব। পূরক সেট আমরা যখন বইয়ের যখন আমরা সমাধানে যাব তখন কিন্তু আমরা এইগুলোতে আরো বিস্তারিত বুঝতে পারবো। এখন আমরা জাস্ট খালি একটু টাচ দিয়ে রাখতেছি যাতে আমরা ওই সময় অঙ্ক করার সময় কি আমাদের কোনো সমস্যা না হয়। পূরক সেট, পূরক সেট কাকে বলে? দেখো ইউ সার্বিক সেট এবং এ সেটটি ইউ সেটের উপসেট। ইউ যদি সার্বিক সেট হয় তাহলে এ সেট কি হবে? উপসেট হবে। এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে গঠিত সেটকে এ সেটের পূরক সেট বলা হয়। এ এর পূরক সেটকে এ সি বা এ ডট দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কি বলতেছে যে ইউ হলো সার্বিক সেট এবং এ সেট you সেটের উপসেট। এখন সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে গঠিত সেটকে এ সেটের পূরক সেট বলা হয়। আর এ এর পূরক সেটকে এ ডট দ্বারা, এই হলো এ সি বা এ ডট দ্বারা কি করা হয়? প্রকাশ করা হয়। অর্থাৎ হলো এই ডট বা এ সি হলো অর্থ হলো, অথবা এ সি এর উদ্দেশ্য হলো ইউ বাদ এ, ইউ বাদ এ। অর্থাৎ এই ইউ এর যে আমরা যখন অঙ্ক করতে যাবো ইউ সমান সমান যা দেওয়া থাকবে এবং এ সমান সমান যা দেওয়া থাকবে এখান থেকে বাদ দিলে যে সেটটা বের হবে তাকে কি বলা হয়? পূরক সেট বলা হয়। আচ্ছা, আমরা একটা উদাহরণ করি তাহলে আরো ভালো বুঝতে পারবো। দেখো এখানে আরেকটা যে মনে করি পি কিউ দুটি সেট এবং পি সেটের যেসব উপাদান কিউ সেটের উপাদান নয় ওই উপাদানগুলো সেটকে পি এর সাপেক্ষে পরিপ্রেক্ষিতে কিউ সেটের পূরক সেট বলা হয়। আর লেখা হয় যে এই একই আর কি। আচ্ছা, আমরা একটা উদাহরণ করলে আমরা আরো বুঝতে পারবো। উদাহরণ নাম্বার 7, উদাহরণ 7। আচ্ছা, উদাহরণ 7-এ কি বলছে? ইউ সমান সমান, এই যে আমি তো বলছিলাম যে ইউ সমান সমান দেওয়া থাকবে। ইউ সমান সমান কত দেওয়া আছে? 1 2 3 4 থেকে 7 পর্যন্ত। 1 2 3 4 5 6 7। আচ্ছা, আর কি দেওয়া আছে? এ সমান সমান দেওয়া আছে। এ সমান সমান কি দেওয়া আছে? 2 4 6 7, 2 4 6 7। এবং সি সমান সমান কি দেওয়া আছে? না, সি নাই তো বি আছে। বি সমান সমান 1 3 5, 1 3 5। আচ্ছা, এখন আমাদের বের করতে হবে হলো এসি ও বিসি নির্ণয় করো। এখন হলো এসি এবং বিসি নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা যাই নির্ণয় করি। সমাধান। সমাধান সর্বপ্রথম আমরা কি বের করে নেব? এসি। আচ্ছা, এসি বের করি। এসি সমান সমান কি? ইউ বাদ এ। এই যে আমরা এখানে যে লিখছি ইউ বাদ এ, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে ইউ বাদ এ দেই। ইউ কত? 1 2 3 4 5 6 7। এখন বাদ হলো কত? এর কত কত আছে? এই যে 2 4 6 7। আচ্ছা, এখন তাহলে বাদ দিলে কত হয়? 2 বাদ দিলাম, 2 বাদ দিলাম, আসলো কি 1। 4 বাদ দিলাম, 4 বাদ দিলাম, বাঁচলো কি 3। 6 বাদ দিলাম, থাকলো কি 5, এবং 7 বাদ দিয়ে দিলাম। এইটাই হলো এ ডট। সুতরাং এ ডট সমান হলো, সুতরাং এ ডট সমান সমান বা এসি সমান সমান, এসি সমান সমান কত? 1 3 5। আচ্ছা, এরপরে আমরা কি বের করবো হলো বি ডট, বিসি, অথবা এ হলো বিসি। তো বিসির আমাদের সূত্র আগে ফালায় দেই, এই হলো বি। এখন ইউ সমান সমান হলো 1 2 3 4 5 6 7 বাদ বি কত? বি এর আছে হলো 1 3 5। তাহলে আমরা বাদ দিয়ে দিই 1 1 বাদ দিলাম, 3 3 বাইছিল কত? 2 5 বাদ দিয়ে দিলাম 5, খোপে আছে কত? 4 4 আর 5 শেষ। আমি বাদ বাকিগুলো আমরা দিয়ে দিই। এই হলো সুতরাং এটাই হলো কি বিসি সমান সমান 2 4 6 7। তো আশা করি বুঝতে পেরেছো যে এটাই হলো কি পূরক সেট বের করার নিয়ম। এবং আমরা সার্বিক সেটও যখন অঙ্কে যাব তখন আমরা এটাও বের করতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা পর্বে পর্বে আরো গণিতের সকল সমাধান নিয়ে আলোচনা করব এবং শুধুমাত্র ক্লাস 9 এবং 10-এরই নয়, আমরা সকল বিষয়ের সকল শ্রেণীর সমাধান, সকল বইয়ের সমাধান নিয়ে আমরা আসার চেষ্টা করব। তবে সেগুলো থাকবে পর্বে পর্বে এবং প্লে লিস্টে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই।